মহেন্দ্র সিং ধোনি ঝাড়খণ্ডের রাঁচি এলাকায় জন্মগ্রহণকারী একটি সাধারণ পরিবারের ছেলে। কে জানতো সে একদিন ভারতের হয়ে অধিনায়কত্ব করবে এবং সারা বিশ্বে ইন্ডিয়াকে এক নম্বর স্থানে নিয়ে যাবে। সেই হলুদ জার্সি পরে খেলতে দেখবো Mister Cool, best captain, D R S king, world fastest wicket keeper এবং বেস্ট ফিনিশারকে। সবাই জানে, তাও একবার জয়ের কৃতিত্বের কথা না বললেই নয়। তার অধিনায়কত্বে ভারত দু হাজার সাত সালের আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপ, দু হাজার সাত আট সালে সিপি সিরিজ, দু হাজার আট সালের গাভাস্কার ট্রফি, দু হাজার দশ সালে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে দুই জিরো ব্যবধানে সেই বিখ্যাত সিরিজ এবং দু হাজার এগারো সালে ক্রিকেট বিশ্বকাপের জয়। তার অধিনায়কত্বেই ভারত টেস্টের র্যাঙ্কিংয়ে এক নম্বরে উঠে আসে। এখনও পর্যন্ত টেস্ট এবং ওয়ানডেতে তার রেকর্ড কেউ ব্রেক করতে পারেনি। দু হাজার তেরো সালে ইংল্যান্ডে অনুষ্ঠিত আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি জয় করেন, সেই সাথে বিশ্বের প্রথম অধিনায়ক যার আইসিসি সব টুর্নামেন্টের ট্রফি জয় করার কৃতিত্ব রয়েছে। আইপিএলে দু হাজার দশ থেকে তিনি সিএসকে দলের অধিনায়কত্ব করছেন। তার নেতৃত্বে ভারতীয় দল শ্রীলঙ্কান ও নিউজিল্যান্ডের মাটিতে ওয়ানডে ইন্টারন্যাশনাল সিরিজ জয় করেছেন এবং ভারত কুড়ি বছর পর অস্ট্রেলিয়াকে টেস্টে হারাতে সক্ষম হয়েছে। তোমার লাস্ট আইপিএল বলতেই কষ্ট হচ্ছে। কোটি কোটি মানুষ তোমার জন্য রাত জেগে আইপিএল দেখতো, হয়তো তাদের এই বছরটাই শেষ দেখা। তাই বলবো তুমি বেস্ট ছিলে, বেস্ট আছো আর বেস্ট থাকবে।
এটাই কি তার শেষ আইপিএল? উত্তরটা হবে।
আইপিএলে তোমাদের ফেভারিট দল কোনটা সেটা কমেন্টে জানিও। Thanks for watching, love you guys.